মিঠাপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি চাষি বাস করত। সে ধান চাষ করত আর খামার করে জীবিকা নির্বাহ করত। তার বাড়ির সাথে হাঁসের ছোট্ট একটি খামার ছিল। পাশের একটি জঙ্গলের ঝোপে একটি শেয়াল থাকত। চাষির হাঁসগুলোর উপরে তার শিকারের নজর পড়ে। সে হাঁসগুলো চুরি করার সুযোগ খুঁজে। সে বলল,
ওরে কত বড় বড় হাঁস! আহ, আমার খাবারের জন্য আর বেশি কষ্ট করতে হবে না। প্রতিদিন রাতে একটা করে হাঁস খেয়ে ক্ষুধা মেটাবো। আজ রাতেই একটাকে ধরে খাবো।
সেদিন রাতে শেয়ালটি রাতে সেই হাঁসের খামারের কাছে গেল।
ওহ, কি তাজা তাজা হাঁস! আরো একটা ধরে খাই। না থাক, প্রতিদিন একটা একটা করে খাবো, এতে চাষিও বুঝতে পারবে না।
পরের দিন রাতে শেয়াল আবার গেল হাঁস খেতে।
আজ আর এখানে খাবো না, বাসায় নিয়ে গিয়ে আরামে খাবো।
শেয়ালটি তার খাবার মুখে নিয়ে বাসার পথে চলল। সে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। চলার পথে সে একটা বাঘের মুখোমুখি হলো।
কি হে শেয়াল, আমাকে ফাঁকি দিয়ে শিকারের বাঘ না দিয়ে কই যাচ্ছিস? দে আমিও খাই।
ধুর মিয়া, বাঘ আবার হাঁস খায় নাকি? যত সব আজগুবি কথা। আর এটা আমার শিকার, বুঝছো? আমি এর ভাগ দিতে পারবো না। যাও, তুমি ওই গ্রামের ভেতর থেকে হাঁস নিয়ে এসে খাও।
না, লোকালয়ে যেতে আমার ভয় লাগে। একবার শিকার করতে যেয়ে মানুষের হাতে ধরা খেয়েছিলাম, তারপর সেই লাঠিপিটা খেয়ে কোনো রকমে পালিয়েছিলাম। তুই দিবি কিনা বল?
না না, আমি দিতে পারবো না।
তবে রে, ঠিক আছে, যদি আজ পাই তাহলে তোকে আমি খাবো। দাঁড়া।
তারপর বাঘটি শেয়ালকে আর ধরতে পারল না। শেয়াল জঙ্গলের মধ্যে পালিয়ে গেল।
তার পরদিন সকালে চাষি তার হাঁসগুলো কম দেখে অবাক হলো।
বুঝেছ গিন্নি, প্রতিদিন রাতে একটি করে আমার হাঁস উধাও হয়ে যাচ্ছে, কি করি বলতো?
আমি বলি কি, আজ রাতে আমরা জেগে থাকব, তারপর দেখি কে আসে। যে আসবে তাকে আমরা লাঠিপেটা করব।
ঠিক আছে, তাই করব। যে আসবে তাকেই আমরা ধরবো, বুঝছো?
তার পরদিন রাতে বরাবরের মতো শেয়ালটি হাঁস চুরি করতে এলো। আর ওদিকে চাষি ও তার বউ ওত পেতেছিল তাকে ধরার জন্য।
আহ, কি যে মজা! এ যে মেঘ না চাইতেই বৃষ্টি। প্রতিদিন একটা একটা করে হাঁস খাচ্ছি।
তবে রে বেটা শিয়াল, তুই আজ তোকে আর ছাড়বো না।
ওরে বাবা রে, আমি গেলাম রে।
বেটা, তুই আমার হাঁস শিকার করে খাস, তোকে আচ্ছা করে ধুলাই করব।
ওরে বাবা রে, আমি গেলাম রে। ওরে বাবা রে, আমি গেলাম রে। ওরে বাবা রে, আমি গেলাম রে, আমি গেলাম রে।
তোকে আমরা প্রাণে মারলাম না, যা, এখন থেকে আর কখনোই এইদিকে আসবি না, এমনকি এই বাড়ির আশেপাশেও আসবি না।
তারপর শেয়ালটি সেখান থেকে হেলে দুলে চলে গেল। সে এই ঘটনার কারণে আর ওই বাঘের ভয়ে এই গ্রাম থেকে অনেক দূরে চলে গেল। চাষি আর তার বউ সুখে শান্তিতে বসবাস করতে লাগল। তাদের আর হাঁস হারানোর ভয় ছিল না।